অতি প্রাচীনকাল থেকেই যেসব ভেষজ মূলত অধিক ব্যবহৃত ও সবার খুবই পরিচিত, তাদের মধ্যে তুলসীর নাম সবার আগে এসে যায়। সম্প্রতি তুলসীর ভেষজ গুণাগুণ ছাড়াও অ্যান্টিসেপটিক, অ্যান্টিভাইরাস ও অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকারিতা আবিষ্কৃত হয়েছে। তাই মানুষের দেহের বিভিন্ন প্রকার রোগ জ্বালা সারাতে এর বহুল ব্যবহার পাওয়া যায়। আসুন জেনে নিই তুলসী গাছের ভেষজ রূপে ব্যবহার কী কীভাবে করা যায়। মানুষের শরীরের বিভিন্ন প্রকার রোগ জ্বালা সারাতে তুলসীর ব্যবহার জেনে নিই। সর্দি কাশিতে তুলসী পাতার রস 1 থেকে 2 চামচ নিয়ে 1 চামচ মধুর সঙ্গে মিশিয়ে দিনে দুবার কিংবা একবার করে কয়েকদিন খেলে সর্দি কাশি এক্কেবারে সেরে যায়। খুসখুসে কাশিতেও শুকনো বা খুসখুসে কাশি হলে কয়েকদিন নিয়ম করে সকালে 10-12টি তুলসী পাতা এবং 1-2টি গোলমরিচ চিবিয়ে খেলে এই রোগের উপশম হয়। সাধারণ জ্বরে তুলসী পাতা গুঁড়ো করে বা কাঁচা পাতা 10 থেকে 20 গ্রাম পরিমাণ নিয়ে 250 মিলি জলে ফুটিয়ে 50 ml থাকতে নামিয়ে ছেঁকে প্রতিদিন নিয়ম মতো খেলে দ্রুত জ্বর রোগ সেরে যায়। কানের ব্যথায় তুলসী পাতার রস একটু গরম করে উষ্ণ অবস্থায় 2 থেকে 3 ফোঁটা করে দিনে দুবার কানে দিলে ব্যথা চলে যায়। কানে দেওয়ার জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হয়। দাঁত চুলকানিতে তুলসী পাতা 10 থেকে 12টি এবং গোলমরিচ 1 থেকে 2টি একসঙ্গে বেটে নতুন কিংবা পুরাতন দাঁত চুলকানি স্থানে প্রলেপ দিলে কয়েকদিনের মধ্যেই সেরে যায়। প্রস্রাবে জ্বালা রোগে 1 থেকে 2 চামচ তুলসীর বীজ গুঁড়ো করে এবং 1 থেকে 2 চামচ মিছরি আগে থেকে জলে ভিজিয়ে রেখে সারা শরবত করে কয়েকদিন খেলে সব উপসর্গ সমূলে দূর হয়। সর্দিতে নাক বন্ধ হলে তুলসী পাতার রস 2-3 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার নাকে দিলে কিংবা রসটাই ইনহেল করলে উপশম হয়। বাতের ব্যথায় কাঁচা হলুদের 1 চা চামচ রস 2 থেকে 3 চামচ তুলসী পাতার রসের সঙ্গে মিশিয়ে অল্প উষ্ণ অবস্থায় মধুসহ খেলে বাতের ব্যথায় দ্রুত উপশম হয়। মুখের কালো দাগ, তুলসী পাতার রসের সঙ্গে চন্দন মিশিয়ে মুখের কালো দাগের উপর দিনে অন্তত দুবার লাগালে তাড়াতাড়ি উপকার পাওয়া যায়। কৃমি বিনাশে বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে তুলসী গাছের সমস্ত অংশ বেটে বড়ি করে সকালে খালি পেটে দুটি করে কয়েকদিন খেলে সব কৃমি দূর হয়। পেট ব্যথায় বিশেষত বাচ্চাদের পেট ব্যথা হলে আধ চা চামচ আদার রসের সঙ্গে আধ এক চা চামচ তুলসীর রস খাওয়ালে ব্যথা দ্রুত উপশম হয়। বোলতা মৌমাছি কামড়ালে, কোনো কীট পতঙ্গ কামড়ালে, এমনকি মশার দংশনের কারণে যদি জ্বালা হয়, তুলসীর তাজা মূল অথবা পাতা বেটে দংশিত স্থানে লাগালে নিমেষে জ্বালা দূর হয়।
শুক্র বৃদ্ধিতে তুলসীর বীজ গুঁড়ো করে 1 থেকে 2 চামচ, মিছরি 1 থেকে 2 চামচ মিশিয়ে 1 কাপ দুধের সঙ্গে দিন কয়েক খেলে ভালো ফল পাওয়া যায়। ফোঁড়া ফাটাতে তুলসী বীজের গুঁড়ো সামান্য নিয়ে তা সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে ফোঁড়ার উপর মাখিয়ে দিলে দ্রুত ফোঁড়া ফেটে যায়। কোষ্ঠকাঠিন্যে সামান্য তুলসীর বীজ রাতে শোয়ার আগে জলে ভিজিয়ে পরের দিন সকালে খালি পেটে ওই জল খেলে ভালো ফল দেয়। ম্যালেরিয়া রোগে তুলসী পাতার রস 1 চামচ পরিমাণ প্রত্যেক দিন সকালে খালি পেটে খেলে ম্যালেরিয়ার সম্ভাবনা কমে এবং ম্যালেরিয়ার জ্বর সেরে যায়। হাম ও বসন্ত রোগে হাম বসন্ত বেরোতে দেরি হলে তুলসী পাতার রস খেলে তাড়াতাড়ি বেরিয়ে যায়, রোগ দুটির জটিলতা হ্রাস পায়। মুখমণ্ডলে বসন্তের দাগ তুলতে তুলসীর রস ওই দাগে মাখলে দাগ মিলিয়ে যায়। গরমকালে ত্বকে নানা রোগ সৃষ্টি হয়, যার মধ্যে চুলকানি ও ঘামাচি প্রায় সবারই কম বেশি হয়। এক্ষেত্রে তুলসী পাতার রস খেলে কিংবা গায়ে মাখলে দ্রুত উপকার পাওয়া যায়। এই তুলসী রসের সঙ্গে দুর্বার রস মিশিয়ে লাগালেও খুব ভালো ফল দেয়।